তুমি এই গ্রহের কোথাও বাস করো এবং যা কিছু তুমি জানো বা দেখছো সবই এখানে অবস্থিত। কিন্তু পুরো মহাবিশ্বের তুলনায় পৃথিবী আসলে কতটা ছোট? চলো একবার আমরা মহাকাশের বিশালতাকে বুঝতে ধীরে ধীরে দূরে তাকাই। প্রথমেই আমরা পৃথিবীর সবচেয়ে নিকটতম মহাজাগতিক প্রতিবেশী চাঁদের দিকে তাকাই। তুমি হয়তো মনে করো চাঁদ পৃথিবীর খুবই কাছে, কারণ এটা আমাদের রাতের আকাশে রাজত্ব করে। কিন্তু বাস্তবে চাঁদ পৃথিবীর এতটা কাছে নয়। এটি পৃথিবী থেকে প্রায় 3,84,400 কিলোমিটার দূরে অবস্থান করছে। এই দূরত্ব এতটাই বেশি যে এর মধ্যে 30টি পুরো পৃথিবী সহজেই বসানো যাবে। যদি তুমি কোনো গাড়ি নিয়ে প্রতি ঘন্টায় 100 কিলোমিটার গতিতে চালাও, তবে চাঁদে পৌঁছাতে প্রায় 160 দিন সময় লাগবে। এই বিশাল দূরত্ব সত্ত্বেও মানবজাতি 12 জন নভোচারীকে চাঁদে পাঠিয়েছে। এটি ইতিহাসে মানবজাতির সবচেয়ে বড় সাফল্যগুলোর একটি। চাঁদে দাঁড়িয়ে পৃথিবীকে দেখতে খুবই ছোট মনে হয়। যদি তুমি চাঁদ থেকে পৃথিবীতে কারো সাথে যোগাযোগ করতে চাও, তাহলে এই দূরত্ব পেরোতে প্রায় 2.5 সেকেন্ড সময় লাগবে। বন্ধুরা, এবার চলো মঙ্গলের দিকে তাকাই। মঙ্গল থেকে পৃথিবীকে আকাশে একটি ক্ষুদ্র বিন্দু হিসাবে দেখা যায়। মঙ্গল পৃথিবী থেকে গড়ে 225 মিলিয়ন কিলোমিটার দূরে অবস্থান করছে। এই দূরত্ব কখনো কখনো 401 মিলিয়ন কিলোমিটার পর্যন্ত বেড়ে যায়। যেদিন মানবজাতি মঙ্গলে পা রাখবে, সেই দিন তারা চাঁদে যারা গিয়েছিল তাদের তুলনায় 986 গুণ বেশি দূরে থাকবে। মঙ্গল থেকে পৃথিবীতে কোনো বার্তা পাঠাতে প্রায় 20 মিনিট সময় লাগে। এ কারণে যদি মঙ্গলে কোনো জরুরি অবস্থা দেখা দেয়, তবে তাৎক্ষণিক যোগাযোগ সম্ভব নয়। এরপর আমরা আরও দূরে তাকাই এবং দেখতে পাই ভয়েজার 1 মহাকাশযান, যা মানবজাতির তৈরি সবচেয়ে দূরের বস্তু। এটি বর্তমানে পৃথিবীর থেকে 138 অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট দূরে অবস্থান করছে। একটি অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট হল পৃথিবী ও সূর্যের গড় দূরত্ব। অর্থাৎ ভয়েজার 1 পৃথিবী থেকে সূর্যের দূরত্বের চেয়ে 138 গুণ বেশি দূরে। ভয়েজার 1 তার যাত্রার এক পর্যায়ে পিছনে ঘুরে পৃথিবীর একটা ছবি তোলে। এটি ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ ছবি। এখন তোমরা সেই ছবিটি দেখতে পাচ্ছ। ছবিতে পৃথিবীকে একটি ক্ষুদ্র নীলবিন্দু হিসাবে দেখা যায়। বিখ্যাত বিজ্ঞানী কার্ল সেগান এই ছবিকে বর্ণনা করতে গিয়ে বলেছিলেন, যদি তুমি এই বিন্দুর দিকে তাকাও, দেখবে এক টুকরো বিন্দু। এটাই আমাদের ঘর, এটাই আমরা। এখানে বাস করছে তোমার জানাশোনা সব মানুষ। এখানে রয়েছে আমাদের সব আনন্দ ও দুঃখ। এখানে জন্ম হয়েছে সভ্যতা, রাজা প্রজা, প্রেমিক প্রেমিকা, শিশু, ধর্ম, দর্শন, রাজনীতি এবং সব কিছুর। আমরা সবাই এই সূর্যরশ্মিতে ঝুলে থাকা ধূলিকণার মধ্যে বাস করি। এরপর আমরা আমাদের গ্যালাক্সি মিল্কিওয়ে গ্যালাক্সির দিকে তাকাই। এটি প্রায় 1 লক্ষ আলোকবর্ষ বিস্তৃত। এখানে প্রায় 100 বিলিয়ন তারকা রয়েছে এবং এর মধ্যে রয়েছে অগণিত গ্রহ।
তবে এই বিশাল গ্যালাক্সি পুরো মহাবিশ্বের তুলনায় কিছুই নয়। আমাদের গ্যালাক্সি স্থানীয় গ্যালাক্সির গোষ্ঠীর অংশ। এটি প্রায় 54টি গ্যালাক্সি নিয়ে গঠিত এবং 10 মিলিয়ন আলোকবর্ষ বিস্তৃত। এর বাইরেও রয়েছে বিরাট ভার্জো সুপারক্লাস্টার, যা আমাদের স্থানীয় গ্যালাক্সির গোষ্ঠীসহ 100টিরও বেশি গোষ্ঠী নিয়ে গঠিত। ভার্জো সুপারক্লাস্টারের বাইরেও রয়েছে ল্যানিয়াকিয়া সুপারক্লাস্টার, যা প্রায় 520 মিলিয়ন আলোকবর্ষ বিস্তৃত এবং এতে প্রায় 1 লাখেরও বেশি গ্যালাক্সি রয়েছে। এখন আমরা পুরো পর্যবেক্ষণযোগ্য মহাবিশ্বের দিকে তাকাই। এটি 93 বিলিয়ন আলোকবর্ষ বিস্তৃত এবং এতে প্রায় 2 ট্রিলিয়ন গ্যালাক্সি রয়েছে। এসব গ্যালাক্সিতে তারকার সংখ্যা পৃথিবীর বালুকণার সংখ্যার চেয়েও বেশি। তবে পর্যবেক্ষণযোগ্য মহাবিশ্বের বাইরেও আরও অনেক কিছু রয়েছে যা আমরা জানি না, কারণ আমাদের থেকে কিছু জায়গা আলোর গতির চেয়েও দ্রুতগতিতে দূরে সরে যাচ্ছে। এ কারণে এসব স্থান থেকে আলো কখনোই পৃথিবীতে পৌঁছাবে না। বন্ধুরা, মহাবিশ্বের বিশালতাকে বুঝতে গেলে আমাদের নিজেকে অনেক ছোট মনে হবে। পৃথিবী, যেখানে আমরা সবাই জন্মেছি, বেঁচে আছি এবং আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত অতিবাহিত করছি, সেটি মহাবিশ্বের তুলনায় একটি ক্ষুদ্রাতি ক্ষুদ্র বিন্দু মাত্র। এটি একটি ধূলিকণার মতো যেটা সূর্যের আলোয় ভাসছে। এই বিশাল মহাকাশে আমরা যেন মহাসাগরের এক ফোঁটা জলের মতো। তবে এই ছোট্ট বিন্দুই আমাদের পরিচয়। এখানে আমরা আমাদের পরিবার গড়েছি, সভ্যতা তৈরি করেছি এবং জীবনকে সুন্দর করে তুলতে অসংখ্য কল্পনা এবং আবিষ্কারের মধ্যে দিয়ে এগিয়েছি। উদাহরণস্বরূপ, আমাদের পৃথিবী থেকেই আমরা চাঁদে পৌঁছেছি, যা মহাবিশ্বের বিশালতাকে পরিমাপের এক ক্ষুদ্র ধাপ। চাঁদের দূরত্ব 3,84,400 কিলোমিটার। এটি পৃথিবীর গড় ব্যাসের তুলনায় 30 গুণ বেশি। তবুও আমরা সেখানে পৌঁছাতে পেরেছি। কল্পনা করো, চাঁদ থেকে পৃথিবীকে দেখলে এটি কতটা ছোট দেখায়। মঙ্গল থেকে পৃথিবীকে আরও ছোট একটি বিন্দু মনে হয়। আর ভয়েজার 1-এর তোলা ছবিতে পৃথিবীকে মনে হয় একটি ক্ষুদ্র নীল বিন্দু। কার্ল সেগান যখন এই নীল বিন্দুকে নিয়ে বলেন, তখন তিনি আমাদের মনে করিয়ে দেন যে আমরা কত ক্ষুদ্র, কিন্তু কতটা গুরুত্বপূর্ণ। তিনি বলেন, এই বিন্দুটি আমাদের ঘর, আমাদের আশা এবং আমাদের সমস্ত আনন্দ বেদনার উৎস। মহাবিশ্বের বিশালতায় আমরা হয়তো খুব ছোট, কিন্তু আমাদের জ্ঞানের ক্ষুধা এবং অনুসন্ধানের ইচ্ছা সীমাহীন। এই ছোট পৃথিবী থেকেই আমরা মিল্কিওয়ে গ্যালাক্সির মতো একটি গ্যালাক্সিকে জানতে পেরেছি।
আমাদের গ্যালাক্সিতে 100 বিলিয়নের বেশি তারকা এবং তার চেয়েও বেশি গ্রহ আছে। তবে এটি কেবল আমাদের গ্যালাক্সি। মিল্কিওয়ে গ্যালাক্সির মতো আরও প্রায় 2 ট্রিলিয়ন গ্যালাক্সি আছে। প্রতিটি গ্যালাক্সি আবার তার নিজস্ব তারকা এবং গ্রহ নিয়ে তৈরি। এত বড় মহাবিশ্বে আমরা কি একা? আমরা কি কখনো জানব যে অন্য কোথাও জীবনের অস্তিত্ব আছে কি না? আজ পর্যন্ত আমরা যতদূর পৌঁছেছি তা কেবল পর্যবেক্ষণযোগ্য মহাবিশ্বের একটি ক্ষুদ্র অংশ। বিজ্ঞানীদের মতে পর্যবেক্ষণযোগ্য মহাবিশ্বটি প্রকৃত মহাবিশ্বের তুলনায় অনেক অনেক ছোট। উদাহরণস্বরূপ বিজ্ঞানী ডক্টর এলান গুথের মতে প্রকৃত মহাবিশ্ব পর্যবেক্ষণযোগ্য মহাবিশ্বের চেয়ে 150 সেক্সটিলিয়ন গুণ বড় হতে পারে। এই বিশালতার মধ্যেও আমরা হারিয়ে যেতে পারি না, কারণ আমরা জানি যে প্রতিটি নতুন অনুসন্ধান, প্রতিটি নতুন প্রশ্ন এবং প্রতিটি নতুন উত্তর আমাদের আরও এগিয়ে নিয়ে যাবে। মানবজাতি কখনোই থেমে যায়নি। চাঁদ থেকে মঙ্গল, তারপর আরও দূর মহাকাশে আমরা আমাদের অস্তিত্বের প্রমাণ রেখে চলছি। তাই মহাবিশ্বের এই বিশালতার মধ্যে দাঁড়িয়ে আমরা আমাদের জীবনের ছোট ছোট আনন্দ, কল্পনা এবং সৃষ্টিশীলতাকে গুরুত্ব দিতে শিখি, কারণ এই ছোট্ট পৃথিবীর ছোট্ট মুহূর্তগুলোই আমাদের ইতিহাস এবং ভবিষ্যৎ তৈরি করে। মহাবিশ্ব আমাদের শিখিয়েছে আমরা ক্ষুদ্র হলেও আমাদের জ্ঞান এবং কল্পনার শক্তি সীমাহীন। এখনও আমাদের জানার অনেক কিছুই বাকি। কে জানে, আমাদের জীবনের কোনো মুহূর্তে আমরা হয়তো মহাবিশ্বের আরও কোনো রহস্য উন্মোচন করতে পারব। মহাবিশ্বের এই অপার বিশালতায় আমরা এক বিন্দু হলেও আমরা সম্ভাবনার অসীম সমুদ্রের অংশ। বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও? যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই দিয়ে যেও। শেয়ার করতে পারো তোমার বন্ধুদের সাথে। এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।